Tabligh jamaat বাগ হইয়া গেছে, ঠিক না? আগে কত সুন্দর ছিল তারা, হেরা নিজেরা নিজেরা মারামারি শুরু করছে। দুঃখ কাকে বলি, দুঃখ কাকে বলি? যারা শত বছরের ঐতিহ্য, ছয় উসুলের দাওয়াত দিল তামাম পৃথিবী ব্যাপী, ওই ছয় উসুলের ভিতরে একটা ছিল একরামুল, মা বলে না কেন ভাইয়েরা, কি ছিল? একরামুল মুসলিমিন। মুসলমানকে কি করো? সম্মান করো। আমি অবাক হই আজকে তারা কিভাবে নিজেরা নিজেদেরকে জবে করছে। কয়দিন আগে তাদের বিশ্ব ইজতেমার জায়গাতে মরে মরে গেল কয়জন? চারজন। জায়গায় তাদেরকে পিটাইয়া মেরে ফেলছে। আহারে আহারে, যে মারলো সেও নামাজি, যে মরলো সেও নামাজি, যে মারলো সেও তাবলিগ, যে মরলো সেও তাবলিগ। অথচ এই দুই গ্রুপ হওয়ার আগে যখন তারা নিজেরাই মসজিদে তাবলিগ গেছে, তখন এক প্লেটে খানা খাইছে। তাবলিগের লোকেরা এক প্লেটে খায় না? আপনারা গেছেন তো তাবলিগে? যা আমি গেছি, আমি অনেকবার গেছি, বিশ্ব ইজতেমায় গেছি সাত আটবার। আমি কিন্তু সব জায়গায় আছি। আমি সরমনায় দরবারে গিয়েছি, সরসিনার দরবারে গিয়েছি। আমি যে দরবার থেকে পড়েছি ধামতি আলিয়া পীর সাহেবের দরবার। আমি হক্কানি পীরদের সাথে আছি। আমি তাবলিগে নসরতে গিয়েছি একাধিকবার, তিন দিনের নসরতে গিয়েছি, বিশ্ব ইজতেমায় সাত আটবার গিয়েছি। আমি আবার ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কর্মী, যার কারণে তো শিবপুরও মাহফিল করতে পারি নাই, বোঝেন নাই? যদি আপনাদের শিবপুরে তাবলিগের লোকেরাই নাকি আমার আসতে দেয় নাই, ওই মরে গেছে যে বেটা নেতা ছিল। আমি তাবলিগ বিরোধী নই, পীর বিরোধী নই, কোরআনের সাথে যারাই আছে আমিও তাদের সাথে আছি। তবে হ্যাঁ, আমিও সবাইকে মিলে একসাথে চলতে চাই, ঐক্যের পক্ষের লোক সবাইকে কাছে টানতে চাই। আমরা বিচ্ছিন্ন হয়েছি। যখন কওমি মাদ্রাসা, আমি কওমি থেকে দাওরা পাস, আবার আলিয়া থেকে কামেল পাস, থেকে অনার্স মাস্টার্স পিএইচডি, আমি চারদিকে গিয়েছি, চারিদিক দেখেছি। আমি জানি যে ইউনিভার্সিটিতে আমার ভাইয়েরা মুসলিম, কওমির আলেমরা মুসলিম, আলিয়ার তারা মুসলিম, পীর সাহেবরা মুসলিম, তাবলিগ মুসলিম, যারাই কালেমা পড়ে কারোর সাথে হিংসা রাখা যাবে না। হ্যাঁ, মাসআলায় আপনার সাথে আমার কিছু দ্বিমত হবে। আপনি একটা মাসলা বলছেন, আমি বলবো এটা জায়েজ নাই। আপনি বলছেন এটা হারাম, আমি বলবো এটা ফরজ। আপনি বলবেন যে এটা বেদাত, আমি বলবো এটা সুন্নাহ। আপনি বলবেন এটা সুন্নাহ, আমি বলবো এটা বেদাত। এগুলো হবে ইলমি বিতর্ক। ইমাম শাফি বলছে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না।
দুইজনের কথা কি এক না দুই? আমি কি কথা বুঝাইতে পারতেছি আপনাদের? কিরাত খালফাল ইমাম, এই মাসআলাকে বলা হয় মাসআলাতু কিরাতিল খালফাল ইমাম। ইমামের পিছনে ইমাম আবু হানিফা বলেন যে আমরা চুপ করে দাঁড়ায় থাকবো, সূরা ফাতিহা পড়া যাবে না, যদি কেউ পড়ে নামাজ বাতিল। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলে সূরা ফাতিহা পড়িতেই হবে, যদি না পড়ে নামাজ বাতিল। দুইজনের ফতুয়া এক না দুই? একেবারে একশো আশি ডিগ্রি উল্টা। এবার বলুন তো ইমাম আবু হানিফার সাথে ইমাম শাফির কোনো ঝগড়া আছে? ভালোবাসার কমতি আছে? আচ্ছা, ইমাম আবু হানিফাকে আমরা ভালোবাসি না? ইমাম শাফিকে ভালোবাসি না? তাহলে মাসালা উল্টা হতেই তো পারে, কিন্তু ভালোবাসা কমবে কেন? শত্রুতা হবে কেন? আমাদের শত্রুতা তো হবে কাফেরের সাথে, ঠিক কি না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মূলনীতি কোরআন থেকে নেবেন। দল করার জন্য আল্লাহ নিজে কইতাছে ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মাঝে একটা দল থাকতে হবে। আরে দলে দরকার কি? আপনারা তো এখানে আছেন যারা অনেকে দলই করেন না, নামাজ কালাম পড়েন, রোজা রাখেন, ভালো মানুষ আপনি, হজও করেন, আপনি মসজিদের ইমাম, আপনি দরবারের পীর। এমন এক দরবারের অসংখ্য পীর বাংলাদেশে আছে যারা বলে যে আমরা কোনো দলাদলিতে নাই, কোনো দল আমি করি না। অনেক মাওলানা সাহেব আছে বলে আমি কোনো দল করি না, অথচ আল্লাহ বলে ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমার দল থাকা উচিত। এটা আমরে গায়েব, আমরে হাজির, তোমাদের মাঝে থাকা উচিত। আল্লাহ বলছে হ্যাঁ এটা হওয়া উচিত তোমাদের। লামে আমর, অর্ডার করছে আল্লাহ, এমনটা হওয়াই উচিত। প্রশ্ন হবে কারণটা কি? একা একা অসুবিধা কি? একা অসুবিধা হলো সমাজে যারা অপরাধী আছে, অপরাধীদের অপরাধীদের মাঝে গ্রুপ আছে না নাই? তাদের মাঝে একতা আছে না নাই? আপনি দেখবেন আমাদের দেশে যত অপরাধ আছে তাদের মাঝেও সিন্ডিকেট আছে। ডাকাত দল, কিছুক্ষণ আগে আমাদের ওসি সাহেব বলছে যে ডাকাতরা ডাকাতি করে, ডাকাত দল। আপনাদের এলাকায় যদি ডাকাতি হয় কারো বাড়িতে, একজন ডাকাত একা একা কোনো বাড়িতে ঢুকছে জীবনে? আরে হ্যাঁ না, কিছু কইবেন তো ভাইয়েরা। একজন ডাকাত জীবনে ঢুকছে? যে রাস্তায় যে ডাকাতি হয়, গাড়ি বাস ডাকাতি করে না, যে একজন জীবনে ডাকাতি করছে?
আচ্ছা, যদি অন্যায়কারীরা দলীয় হয় আর আপনি ভালো মানুষ একা হন, তাহলে তাদের প্রতিরোধ করতে পারবেন? অসম্ভব, অসম্ভব। এজন্য আরবি পরিভাষা হলো, প্রবাদ হলো আল ইত্তেহাদু কুওয়া, একতাই বল, বাংলায় বলে ঐক্যের মাঝে আছে শক্তি। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত যখন দিলেন মক্কায়, মক্কার কাফেররা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলল। প্রিয় নবীজি এক পর্যায়ে তিনি হিজরত করতে বাধ্য হলেন। হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে প্রিয় নবী অর্ডার করলেন, ও মুসলমানেরা, দুনিয়ার যেই যেখানে কালেমা পড়ো তার জন্য হিজরত করা ফরজ। হিজরতটা কোথায় করতে হবে? মদিনায়। ইথিওপিয়া থেকে, সিরিয়া থেকে, ইয়ামান থেকে, গিফার গোত্র থেকে, তৎকালীন যুগে আরবের যেই যেখানে ইসলাম গ্রহণ করছে সে সেখান থেকে মদিনা হিজরত শুরু করলো। যেদিন মক্কা বিজয় হলো, প্রিয় নবীজি মক্কা বিজয়ের পরে এবার নতুন ঘোষণা দিলেন, বললেন লা হিজরতা বাদাল ফাতহি, মক্কা বিজয় হয়ে গেছে, এখন থেকে হিজরত করা আর ফরজ নয়, এখন আর হিজরত লাগবে না। এর আগে কেন লাগতো, এখন কেন নয়? উত্তর হলো, যেহেতু মক্কা বিজয় হয়ে গেছে, তাহলে মক্কায় যে দুশ্মনরা সম্মিলিতভাবে ইসলামের ক্ষতি করছিল, রাসূলকে মক্কায় বাধা দিছে, হিজরতের পরে তারাই বদরে গেছে, তারাই উহুদে গেছে, তারাই খন্দকে গেছে, ঠিক না? একা একা গেছে না দল দলবদ্ধ? তারা যখন দলবদ্ধভাবে গেছে, মুসলমানরা যদি কেউ থাকে ইথিওপিয়া, কেউ থাকে ইয়াসরাবে, কেউ থাকে সিরিয়া, কেউ থাকে মিশরে, তাহলে তারা বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন হলে যারা অন্যায়কারী দলবদ্ধ তাদের প্রতিরোধ করা যাবে না। তাই যারা ন্যায়ের পক্ষে তাদেরও ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? তা রাসূল বলছে হিজরত করে মদিনায় আসা ফরজ। মক্কা যখন বিজয় হয়ে গেল, এখন তো আর মক্কাতে কি নাই, শত্রু আর নাই। আলহামদুলিল্লাহ, মক্কা বিজয়ের পরে শত্রুরা পালিয়ে চলে গেল মক্কা থেকে হুনাইনে। পরে হুনাইনের যুদ্ধ হয়ে গেল। হুনাইনের যুদ্ধের পরে বলা চলে আরব বিশ্বে কাফেরদের শক্তি মোটামুটি শেষ।
এখন রাসূলের বিরুদ্ধে শক্তি ছিল শুধুমাত্র রোমকরা। তারা মুতায় এসেছিল তিন হাজার সৈন্য নিয়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার যুদ্ধে সাহাবী পাঠালেন, তাদের সামনে এক লক্ষ রোমক সৈন্য পরাজিত হয়ে পালিয়ে গেল। তারপরে তারা নবম হিজরির দিকে আসলো তাবুকে। রাসূল চল্লিশ হাজারের মতো সাহাবী নিয়ে তাবুকে চলে গেলেন। কত হাজার? কথা বলতে হবে, কত হাজার? তাহলে ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? আমরা মুসলমানরা যদি এখনো এক হয়ে যাই, তামাম পৃথিবীতে কেউ ভয়ে আমাদের দিকে চোখ তুলে তাকাবে না। আমরা আছি পৌনে দুইশো কোটি, কিন্তু বলুন তো মুসলমানরা কি ঐক্যবদ্ধ না বিচ্ছিন্ন? ইয়েস, প্রবলেম শুধু এখানে, শক্তি আমাদের নাই, আমরা বিচ্ছিন্ন। আল্লাহ বলে দলবদ্ধভাবে থাকো। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি। আমাদের নামাজ আদায়ের নিয়ম কি একা একা না জামাতে? জামাত শব্দের অর্থ কি? দল। জামাত মানে দল, ঐক্যবদ্ধ সমিষ্টি। আল্লাহ দিন পাঁচবার একজন নেতার পিছনে মসজিদে দাঁড় করাইয়া নামাজ জামাতে পড়াইয়া শিখায়, তোমাদের মাঝে একতা থাকা দরকার। আমরা হজ করতে যাই বিশ থেকে পঁচিশ লাখ, তিরিশ লাখ লোক। আরাফার মাঠে যখন আমরা যাই সেদিন খুতবা দেয় কয়জন? আরে ভাইয়েরা কথা বলতে হবে তো, সব আমার দিয়া কয়বেন, এটা কত হলো? শীতকাল না, শীত তো আমারও লাগতেছে। আরাফার মাঠে খুতবা দেয় কয়জন? ইমাম হয় কয়জন? একজন ইমাম খুতবা দিচ্ছে, তার পিছনে তিরিশ লাখ পঁচিশ লাখ লোক ঐক্যবদ্ধভাবে হজ করছে। আল্লাহ শিখাচ্ছে পৃথিবীর যেখানেই থাকো তোমাদের নেতা হবে একজন, তার নেতৃত্বে তোমরা থাকো। যদি মুসলমানরা এক হয়ে যেত পৃথিবীর কোথাও মায়ের খাওয়া লাগতো না। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের বাড়িতে মা বোনরা আছে। আপনার মায়ের মাথায় লম্বা চুল আছে, বোনের মাথায়, বউয়ের মাথায় আছে। তার থেকে অনুমতি নিয়ে একটা লম্বা চুল ধরে একটু টান মারবেন, দেখবেন যে টান দেওয়ার সাথে সাথে চুলটা ছিঁড়তে দুই সেকেন্ডও লাগবে না। আর তার মাথার বিশটা চুল একসাথ করে টান দেবেন, দেখবেন আঙ্গুল কেটে যাবে, চুলগুলো আর ছিঁড়বে না। যখন সে একা ছিল সে দুর্বল ছিল, যখন একসাথ হয়েছে শক্তিশালী হয়ে গেছে। আমরা মুসলমানরা আজকে বিচ্ছিন্ন, হুজুররা বিচ্ছিন্ন। আলেমরাও যদি এক থাকতো, বাংলাদেশে গত পনেরো বছরে জালেমরা আলেমদের গায়ে হাত দিতে সাহস করত না।
আমরা আলেমরাও এক হতে পারি নাই, আমরাও বাঘ হয়েছি, কে আমি লাকে আমি, জোরে আমিন আস্তে আমিন, দল্লিন জল্লিন, ফাঁস করলি এক করলি, Tabligh jamaat বাঘ হইয়া গেছে, ঠিক না? আগে কত সুন্দর ছিল তারা, হেরা নিজেরা নিজেরা মারামারি শুরু করছে। দুঃখ কাকে বলি, দুঃখ কাকে বলি? যারা শত বছরের ঐতিহ্য, ছয় উসুলের দাওয়াত দিল তামাম পৃথিবী ব্যাপী, ওই ছয় উসুলের ভিতরে একটা ছিল একরামুল, মা বলে না কেন ভাইয়েরা, কি ছিল? একরামুল মুসলিমিন, মুসলমানকে কি করো? সম্মান করো। আমি অবাক হই আজকে তারা কিভাবে নিজেরা নিজেদেরকে জবে করছে। কয়দিন আগে তাদের বিশ্ব ইজতেমার জায়গাতে মরে মরে গেল কয়জন? চারজন। জায়গায় তাদেরকে পিটাইয়া মেরে ফেলছে। আহারে আহারে, যে মারলো সেও নামাজি, যে মরলো সেও নামাজি, যে মারলো সেও তাবলিগ, যে মরলো সেও তাবলিগ। অথচ এই দুই গ্রুপ হওয়ার আগে যখন তারা নিজেরাই মসজিদে তাবলিগ গেছে, তখন এক প্লেটে খানা খাইছে। তাবলিগের লোকেরা এক প্লেটে খায় না? আপনারা গেছেন তো তাবলিগে? যা আমি গেছি, আমি অনেকবার গেছি, বিশ্ব ইজতেমায় গেছি সাত আটবার। আমি কিন্তু সব জায়গায় আছি। আমি সরমনায় দরবারে গিয়েছি, সরসিনার দরবারে গিয়েছি। আমি যে দরবার থেকে পড়েছি ধামতি আলিয়া পীর সাহেবের দরবার, আমি হক্কানি পীরদের সাথে আছি। আমি তাবলিগে নসরতে গিয়েছি একাধিকবার, তিন দিনের নসরতে গিয়েছি, বিশ্ব ইজতেমায় সাত আটবার গিয়েছি। আমি আবার ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কর্মী, যার কারণে তো শিবপুরও মাহফিল করতে পারি নাই, বোঝেন নাই? যদি আপনাদের শিবপুরে তাবলিগের লোকেরাই নাকি আমার আসতে দেয় নাই, ওই মরে গেছে যে বেটা নেতা ছিল। আমি তাবলিগ বিরোধী নই, পীর বিরোধী নই, কোরআনের সাথে যারাই আছে আমিও তাদের সাথে আছি। তবে হ্যাঁ, আমিও সবাইকে মিলে একসাথে চলতে চাই, ঐক্যের পক্ষের লোক সবাইকে কাছে টানতে চাই। আমরা বিচ্ছিন্ন হয়েছি। যখন কওমি মাদ্রাসা, আমি কওমি থেকে দাওরা পাস, আবার আলিয়া থেকে কামেল পাস, থেকে অনার্স মাস্টার্স পিএইচডি, আমি চারদিকে গিয়েছি, চারিদিক দেখেছি। আমি জানি যে ইউনিভার্সিটিতে আমার ভাইয়েরা মুসলিম, কওমির আলেমরা মুসলিম, আলিয়ার তারা মুসলিম, পীর সাহেবরা মুসলিম, তাবলিগ মুসলিম, যারাই কালেমা পড়ে কারোর সাথে হিংসা রাখা যাবে না।
হ্যাঁ, মাসআলায় আপনার সাথে আমার কিছু দ্বিমত হবে। আপনি একটা মাসলা বলছেন, আমি বলবো এটা জায়েজ নাই। আপনি বলছেন এটা হারাম, আমি বলবো এটা ফরজ। আপনি বলবেন যে এটা বেদাত, আমি বলবো এটা সুন্নাহ। আপনি বলবেন এটা সুন্নাহ, আমি বলবো এটা বেদাত। এগুলো হবে ইলমি বিতর্ক। ইমাম শাফি বলছে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না। দুইজনের কথা কি এক না দুই? আমি কি কথা বুঝাইতে পারতেছি আপনাদের? কিরাত খালফাল ইমাম, এই মাসআলাকে বলা হয় মাসআলাতু কিরাতিল খালফাল ইমাম। ইমামের পিছনে ইমাম আবু হানিফা বলেন যে আমরা চুপ করে দাঁড়ায় থাকবো, সূরা ফাতিহা পড়া যাবে না, যদি কেউ পড়ে নামাজ বাতিল। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলে সূরা ফাতিহা পড়িতেই হবে, যদি না পড়ে নামাজ বাতিল। দুইজনের ফতুয়া এক না দুই? একেবারে একশো আশি ডিগ্রি উল্টা। এবার বলুন তো ইমাম আবু হানিফার সাথে ইমাম শাফির কোনো ঝগড়া আছে? ভালোবাসার কমতি আছে? আচ্ছা, ইমাম আবু হানিফাকে আমরা ভালোবাসি না? ইমাম শাফিকে ভালোবাসি না? তাহলে মাসালা উল্টা হতেই তো পারে, কিন্তু ভালোবাসা কমবে কেন? শত্রুতা হবে কেন? আমাদের শত্রুতা তো হবে কাফেরের সাথে, ঠিক কি না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মূলনীতি কোরআন থেকে নেবেন।